জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। সেই সঙ্গে চূড়ান্ত অনুমোদন মিলেছে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকের সংশোধিত অধ্যাদেশের খসড়ারও। দুপুরে উপদেষ্টা পরিষদের বৈঠকে এসব সিদ্ধান্ত হয়।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রধান উপদেষ্টার তেজগাঁওয়ের কার্যালয়ে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের আটাশতম বৈঠক। বৈঠকে সভাপতিত্ব করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৈঠকে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ এর চূড়ান্ত অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। এছাড়া বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবার এবং আহত ছাত্র জনতার কল্যাণ ও পুনর্বাসন অধ্যাদেশের খসড়া পুনর্গঠন সহ সার্বিক পর্যালোচনার জন্য উপদেষ্টাদের সমন্বয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এই কমিটিকে সাচিবিক সহায়তা প্রদান করবে। এছাড়াও জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের ভেটিং সাপেক্ষে চূড়ান্ত অনুমোদন করা হয়েছে। সরকারি ব্যয় বৃদ্ধি ব্যতীত জাতীয় জিন ব্যাংকের ভবন ও সংশ্লিষ্ট অবকাঠামোর যথোপযুক্ত ব্যবহারের একটি পূর্ণাঙ্গ প্রস্তাবের সারসংক্ষেপ উপদেষ্টা পরিষদের বৈঠকে উপস্থাপন করা হয়। এ লক্ষ্যে পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টার নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আলোচনা অনুযায়ী বাংলায় প্রণীত ড্রেজিং ও ড্রেজড ম্যাটেরিয়ালস ব্যবস্থাপনার নীতিমালার খসড়া অনুমোদন করা হয়েছে। এতে হাইড্রোগ্রাফিক জরিপ সম্পন্ন করে ইজারা কার্যক্রম গ্রহণ করা, সূর্যাস্তের পর বালু উত্তোলন বন্ধ এবং অবৈধভাবে উত্তোলিত বালু নিলামে বিক্রি না করে সরকারি প্রতিষ্ঠানের নির্মাণ কাজে ব্যবহার করার বিধান অন্তর্ভুক্ত করা হয়েছে। তাওহিদ মিথুন, Jamuna নিউজ, ঢাকা।